জমকালো আয়োজনে মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়ে গেল রিয়েল হিরোস অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশের সিজন থ্রি। কুয়ালালামপুরের উইসমা এমসিএর অনুষ্ঠানকে ঘিরে দুপুরের পর থেকে আসতে শুরু করেন প্রবাসীরা। পুরো অনুষ্ঠানের মধ্যমণি ছিলেন ঢালিউড কিং shakibkhan। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রেখে উপস্থিত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন shakibkhan। আট ডিসেম্বরের এ অনুষ্ঠানে প্রিয় তারকাদের এক নজর দেখতে প্রবাসীদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘির পারফরমেন্স আগত দর্শকদের মুগ্ধ করে। ক্লোজ আপ অন তারকা পুলক অধিকারীর একের পর এক গানে বুঁদ হয়ে যায় এমসিএর হাজারো প্রবাসী। গান পরিবেশন করেন তরুণ উদীয়মান শিল্পী কাজল আরেফিন ও হাসিয়া ইসলাম দোলা। তবে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিলেন মডেল ও অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান ও মিম চৌধুরীর দলীয় নৃত্য। অনুষ্ঠান শেষে মালয়েশীয় প্রবাসীদের ভূয়সী প্রশংসা করেন ঢালিউড সুপারস্টার shakibkhan।
আমার বাংলাদেশি বাংলা ভাষাভাষী ভাই বোনেরা আছে।
এই আয়োজনে মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসীদের মধ্যে থেকে বেশ কয়েকজনকে বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানটির আয়োজক হিসেবে ছিলেন Real Heroes Expo and Communication O group events.
Nails done. I think the girls with their nails.